আগামী চৌঠা নভেম্বর থেকে রাজ্যে শুরু হতে চলেছে SIR. আর এই SIR ঘোষণা হওয়ার পর থেকেই বাংলা সাক্ষী থাকছে একের পর এক মৃত্যুর। এই মৃত্যুর জন্য দায়ী বিজেপির SIR কৌশলের দ্বারা বাংলা ছাড়া হওয়ার আতঙ্ক, এমনটা বলেই দাবি Trinamool কংগ্রেসের। আর এই আবহেই মুখ খুললেন তৃণমূলের মুখপাত্র Sudeep Raha. তার দাবি, একজন বৈধ বাঙালিকেও ভিটে মাটি ছাড়া করতে পারবে না কেউ। ঠিক কি বললেন তিনি, শুনুন।
নির্বাচন কমিশন SIR ঘোষণা করবার পরে বাংলায় একের পর এক মৃত্যু হচ্ছে। আজ পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে মিনিমাম কোনো বার্তা সেটা বাংলার মানুষের প্রতি নির্বাচন কমিশনার তিনি দেননি। সবচেয়ে দুর্ভাগ্যজনক যে বাংলার জমিদার বিজেপির কথায়, বিজেপির অঙ্গুলি হেলনে বাংলা বিরোধী বিজেপির দলদাস নির্বাচন কমিশন, তারা যেভাবে বাংলার মানুষের মধ্যে SIR আতঙ্ককে ঢুকিয়ে দিয়েছে, তা একের পর এক মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে। বাংলা বিরোধী এই বিজেপির বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ হন। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যতক্ষণ আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আন্দোলন বাঙালি শুরু করেছে, আপনারা নিশ্চিন্ত থাকুন, একজন বৈধ ভোটারকেও, একজন বৈধ বাঙালিকেও কেউ SIR এর মাধ্যমে তাদের ভিটেমাটি ছাড়া করতে পারবে না।
SIR আতঙ্কে এবার হুগলির ডানকুনি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের হাসিনা বেগম হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন বলে জানা গিয়েছে। ষাট বছরের Hasina voter card, Aadhaar card থাকা সত্ত্বেও স্রেফ আতঙ্কেই প্রাণ হারিয়েছেন, এমনটাই দাবি পরিবারের।
SIR আতঙ্কে আবার মৃত্যু। এবার হুগলি জেলার ডানকুনিতে, ডানকুনি পৌরসভার অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ডের হাসিনা বেগম, ষাট বছর বয়সী মহিলা, আমরা দেখছি তার কাছে ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, তারপরেও SIR আতঙ্কে তিনি প্রাণ হারালেন। পরিবারের লোকজন, আত্মীয় স্বজন তারা বলছেন বেশ কিছুদিন ধরেই SIR আতঙ্কে তিনি রীতিমতো জর্জরিত ছিলেন। প্রত্যেকের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন অসহায়ের মতো, আমার কি হবে, আমার কি হবে, আমি কি এই দেশে থাকতে পারবো না, এই বয়সে কোথায় যাব, ওরা কোথায় পাঠাবে। সারা বাংলা জুড়ে এই বাংলা বিরোধী বিজেপির জমিদাররা যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছেন, আজকে এই মৃত্যুর দায় নির্বাচন কমিশনকে নিতে হবে।
এই মৃত্যুর দায় নির্বাচন কমিশনকে নিতে হবে, এমনটা বলে দাবি করেছেন তৃণমূলের মুখপাত্র। SIR আবহে এখনো পর্যন্ত রাজ্যে চারজনের মৃত্যু হয়েছে বলে খবর সামনে এসেছে। এই আতঙ্কের রেশ কত তাড়াতাড়ি কাটিয়ে ওঠা সম্ভব হয় সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।